আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকে তুলে ধরবো চিটাগাং সেগুন কাঠের খুবই সিম্পল ডিজাইনের ভিতরে বেশ কয়েকটি দরজার ডিজাইন, যেগুলো আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখবেন। সলিড কাঠের উপর সিএনসি টু ডি ডিজাইন করার মাধ্যমে রাউটার ডিজাইন খুবই সুন্দর সিম্পল ডিজাইন আপনাদের কাছে তুলে ধরছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে দরজার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনার বাসার জন্য দরজা লাগছে আর আপনার বাসার জন্য এই দরজাগুলো প্রয়োজন। আপনি দরজার ডিজাইন দেখার জন্যই মূলত আমাদের ভিডিওগুলো দেখছেন। আলিফ ডোরের প্রতিনিয়ত আমাদের ডেলিভারি রিভিউগুলো আপনাদের কাছে তুলে ধরি, কে কোথায় কীভাবে আমাদের কাছ থেকে দরজাগুলো তৈরি করে নিচ্ছে, সেগুলো কিভাবে যেই দিয়ে থাকি কাস্টমারদেরকে, সেটা আপনাদের কাছে মূলত তুলে ধরার উদ্দেশ্য ফেসবুক এবং ইউটিউবে। আজকের এই পাল্লাগুলো তিনটা সেকশনে তৈরি করা হয়েছে। দেড় ইঞ্চি পাকা প্রত্যেকটি পাল্লাই থাকবে, ফিনিশিংয়ের পর দেড় ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে একাশি ইঞ্চি। এখানে তিনটা সাইজের দরজা আমাদের কাছে পাবেন, একটা হচ্ছে উনচল্লিশ বা একাশি ইঞ্চি, তেত্রিশ বা একাশি ইঞ্চি, সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি। আজকের এই পাল্লাগুলো যাবে কুমিল্লা বুড়িচং শঙ্কুচার রাজাপুর ইউনিয়নে। তো যারা আমাদের এই দরজাগুলো দেখছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নেওয়ার জন্য ভাবছেন, এখনই ডিসক্রিপশন এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে কারখানা ভিজিট করে শোরুমে এসে, কিংবা দূর দূরান্ত যারা থাকেন তারা আমাদেরকে ভিডিও কলে দেখে কাঠের পছন্দের ডিজাইনগুলো আলিফ ডোরের মাধ্যমে ডিজাইনগুলো করে নেওয়ার সম্ভাবনা ইচ্ছা রয়েছে, এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সর্ব সকল জেলাতেই আমাদের তৈরি প্রোডাক্টগুলো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এই মুহূর্তে যে দুটি দরজার ডিজাইন দেখছেন, এগুলো সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি সিএনসি টু ডি ডিজাইন, ছোট পাল্লা বারান্দার জন্য এই ডিজাইনটি উনি পছন্দ করেছেন জনাব মেহেদি সাহেব এবং আকরাম সাহেব। এই দরজার ডিজাইনগুলো আপনাদের কাছে তুলে ধরছি। যারা সিম্পল ডিজাইনের ভিতরে দরজা নিতে আগ্রহী তারা যেন খুব ইজিলি আমাদের এই ভিডিওগুলো দেখে নিয়ে যেতে পারেন। এই মুহূর্তে যে পাল্লাটি দেখছেন এটা আরেকটি ডিজাইন, আমাদের ক্যাটালগের নিজস্ব ক্যাটালগে একটি ডিজাইন। কাস্টমার ওনার বাসার জন্যে দুইটি রুমের জন্য এই ডিজাইনটা পছন্দ করেছেন। তো একটি দরজা বার্নিশ ছাড়া উনি চেয়েছেন দেখতে কেমন দেখা যায়। আমি প্রত্যেকটি ওয়ার্ডের কাস্টমারদেরকে বলে থাকি আমাদের চিটাগং সেগুন কাঠের ফুল সার এবং সার পল মিক্স কিন্তু দুটি ধরনের দরজা আমাদের কাছে পাবেন। ফুল সারযুক্ত যে দরজাগুলো, এগুলো সলিড ডিজাইন সহ বাইশ হাজার টাকা এবং নর্মাল ডিজাইনের ভিতরে হ্যান্ড পলিশ ঝোলানো ছাড়া আমরা বিক্রি করি আঠারো হাজার পাঁচশো টাকা, যেখানে আপনার টেন পার্সেন্ট পল থাকবে। তো আমাদের এই সিম্পল ডিজাইনের দরজাগুলো আপনাদের কাছে তুলে ধরার উদ্দেশ্য, আপনার ঘরের জন্য দরজা নিতে আগ্রহী অবশ্যই আপনি দরজাগুলো যাচাই বাছাই করবেন, কাঠের গুণগত মান মেনটেন করার মাধ্যমে যারা ভালো পণ্যটা দিবে সেখান থেকে আপনি আপনার পছন্দের জিনিসগুলো নেবেন, এটা আমাদের আশা। আমাদের দরজার কিছু বিশেষত্ব রয়েছে, যেমন ফিঙ্গার জয়েন্ট, ফিনিশিংয়ের পর পাকা দেড় ইঞ্চি, ডিজাইনগুলো সিনসি two D three D design করার সুব্যবস্থা, কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের সেকশনের পাল্লা তৈরি করে দেওয়া, গ্যাপ অনুযায়ী আপনার যদি ডাবল ডোর এবং সিঙ্গেল ডোর যে কোনো স্পেসে দরজা হয় সেটাও আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে আপনাদেরকে আমরা দরজা দেওয়ার সুব্যবস্থা। কাস্টমারদের যে কোনো ধরনের কাস্টমাইজের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ডিজাইন, কাঠের ময়েশ্চার মেনটেন করে কাঠের দরজার সাইজ এবং রাউন্ড দরজা এবং স্কোয়ার দরজা দুইটা সেকশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চৌকাঠের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়, চৌকাঠ ছোট দরজা, বড় দরজা দুইটা স্পেসেই ব্যবহার করতে চাই। বিভিন্ন জায়গা অনুযায়ী কাস্টমারদের তাদের বাসা সৌন্দর্যের ক্ষেত্রে বিভিন্ন সেকশনে দরজা তৈরি করতে চায়, সেটা আলিফ ডোর থেকে আপনারা করে নিয়ে যেতে পারবেন। আর সর্বশ্রেষ্ঠ হচ্ছিল আমাদের দরজাগুলো সর্বনিম্ন গ্যারান্টি থাকে বিশ বছর, সর্বোচ্চ আপনি যতটুকু ব্যবহারযোগ্য করে ব্যবহার করতে পারেন সেটা আপনার ব্যবহারের উপর স্থায়িত্বটা বাড়বে। কিন্তু আমরা যেহেতু কাঠের ময়েশ্চারটা কমিয়ে নিয়ে ফাঁকা এবং বাঁকা হওয়া গুণ থেকে মুক্তির গ্যারান্টি দিয়ে বিক্রি করছি, নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অর্ডার করে আপনি যে কোনো ধরনের দরজা চৌকাঠ নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।